আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এবাদর এগুলোকে কি মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করুন আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরানে হাজারবার নিষেধ করলাম তারপরও এই পাপে জড়ালি কেন। এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাচার কোনো উপায় আছে রোঝা সরে আমার করোনা বিচাহারাম্মা করোনা বিচা বিচার বিচার তব দয়া আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইয়েরা এই দুআ আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দুআর প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দুআর দ্বিতীয় অংশ আছে তাসবীহ আল্লাহর প্রশংসাসূচক বাণী এই দুআর তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাহগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নী কুনতু দালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসাই করে বন্দুর বাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনা না মাফ না করলে আমাদের গুণা মাফ করার দ্বিতীয় কেউ না এ ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ থেকে গেছে কোনো রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিকট থেকে উদ্ধার করবে কে এ বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা ইল্লা হে দোয়াটা আমরা বেশি বেশি পড়লো প্রিয় ভাইয়া রাজি আছেন সবাই আওয়াজ করে করুন ইনশা আল্লাহ আমার প্রিয় ভাইয়েরা বিপদে পড়লে বিশ্বনবী আরো একটা দোয়া পড়তেন্লাহ হল আজিমুল হালিম লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রব্বুল আরশিল কারীম এই যে বললাম রেকর্ড হয়ে গেছে এখন তো ইনস্ট্যান্ট মুখস্থ না হলো পরে মুখস্থ করে নিবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সুমহান মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সুমহান আরশের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আরো সের অধিপতি সুমন আল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় এন্না আলিল্লা তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সপে দিতে হয় দেয়ালে পীঠ থেকে গেলে লা ইলাহা ইল্লাহ আন তা সুবহা না কাহিনি কুংতুমিনা দলিমিন লাই দুই নম্বর হচ্ছে লা ইলাহ ইল্লাহ্লাহুল আদিমুল হালিম লা ইলাহা ইল্লাহ্লাহ রব্বুলা আরশিল্লা আদিম লা ইলাহ আইল্লাহ রব্বুসামা ওয়াতি ওলাব অব্লাহ আফশিল কারিম মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আওয়াজ করে সবাই ইনশাল্লাহ অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হইয়া রেডি হয়ে বের হয়েছে অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে যায় হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিষ্ণু বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা রক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোনো আকস্কিক বিপদ থেকে আল্লা বা চায়নি সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেককে সন্ধ্যা যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রটেককে সুবানলা পড়ে দটা কি দটা হচ্ছে বিস্মিল্লা হিল্লা লা ইয়াদর রু মাস সেই উম ফিল আরো দিয়েওয়ালা এফিস শ্যামা ওয়া স্যামি লা আলিন ছোট না অনেক ছোট মুখস্ত করবেন বিস্মিল্লা হিল্লা দি লা ইয়াদর রু মাস মিহি সেই উম ফিলা আরো দিয়েওয়ালা ও আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকাশ জমিনের কোন কিছু কারো কোন ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্বকো সুবহানাল্লাহ পড়া ওরব নে এই দোয়াটা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাঈ ওয়া হুয়াস সামিউল আলিম হজরুর পরে তিনবার মাগrib এর পরে তিনবার যদি কেউ পড়ে প্রটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রটেক্টেড প্রটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাততলেন ওই যে আত্মার আল্লি ওই দেখ টেনশন নাই তোমার মাসা ও না বুঝে তুলছে জোকের চোটে যশের খেলায় ধাক্কায় তুলেছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখাই যাবা শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মহাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে নয়টা ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেলো করে নে আর কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে পেরেশানিতে বললে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইরা বিষ্ণুসাইসলাম যখন খুব বিপদে পড়তেন দুশ্চিন্তা ওনাকে ঘিরে ধরতো উনি পড়তেন ইয়া হাইয়ু ইয়া কয়ুম বেরহমতিকা আস্তাগ ইয়া হাইয়ু ইয়া কয়ুম বেরহমতিকা আস্তাগ ইয়া হাইয়ু ইয়া কয়ুম এ শাশ্বত অবিনশ্বর এ চিরঞ্জীব বিরহমতি কাশতাকি বলতেন আবার আরেক এক বর্ণনা এসেছে ইয়া হাইয়ু ইয়া কৈ ইউ বিরহমতি কাশতাকি আসলেখলি শাহানি কুল্লাহু ওয়ালা তাকিল নি ইলা নাফসি তরফাত আই আসলেখলি শাহানি কুল্লাহ আল্লাহ আমার সব কিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য এসপি সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই যাই তমুক ভাইয়ের কাছে এই দোয়া পড়লে উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাই এ চিরঞ্জীব হাই মানে চিরঞ্জীব। যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোনো লয় আছে ক্ষয় আছে সুরা রহমান আল্লাহ বললেন কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাবি ফাবিআইয়ি আলাহি রাব্বিকুমা তুকাযিবান সব ফান ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে يا حيو أما شهد يا حيو يا قيوم يا حيو يا قيوم برحمتك استغيث اصلح لي شاني كله ولا تكلني الى نفسي طرفه عين ايه بابي دوكولا بابي এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল হাই আল কাইয়ুম এ দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসির শুরু তো এটা আসারা নাই হ্যাঁ আসারা নাই তিন নম্বর কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এর ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বরে বিশ্বনবী মারাত্মক বিপদে বললে আরেকটা দোয়া পড়তেন আল্লাহ হুম্মা ইন্নি আগে দোয়াটা পড়ি শোনেন আল্লাহ হুম্মা ইন্নি আবেদুক অগ্নু আবেদিক অগ্নু আমাতিক না সিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কদাউ আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাইক সাম্মাইতা বিহি নাফসাক আও আনসালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক আবিস্তা আসরত বিহি ফি ইলমুল গায়ব ইনদাক আন তাজাআলুল কুরআন রাবিআ ক্বলবি ওয়া ও সাদরি ওয়া জালাআ হুযনি ওয়া যহাবা হামমি সুবহানাল্লাহ পড়েন বিষ্ণু আমি বলতেন আল্লাহুম্মা ইন্নী আ'বদুকা আল্লাহ আমি আপনার গোলাম ওয়া বনু আবাদিক গোলামের ঘরের গোলাম ওয়া বনু আমাদিক বাদির ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহও ছিল আপনার গোলা আমার মা আমি না ছিল আপনার বাদি মানে আমরা গোলাম বংশে সব নিজের এর চেয়ে আর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনী বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না সিয়াদি বিয়াদিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের হয়। আপনি ডানে টান দিলে আমি টানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য সুবানুল্লাহ বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি মার্শাল কেউ দু একজন বেরেছে গ্যাপ করুন করতেছে মার্শাল পড়েন ইলাহা لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم